ফোন দিছে আগে, ফোন দিয়ে সেটা বলতেছে যে দরজা খুলেন, আমি খুলি নি কেন, আপনি সে দরজার উপর লাথি দিচ্ছেন।
সাপ আইছিল।
কোথায়
সাপ তো এই যে এখানে আসছিল তিন চারটা।
কোথায়? ফোন দিয়ে কি কি বললা আমাকে?
বলো
পাঙ্গাস মাছ,
ফোনে কি বলছো আমাকে বলো, কি কি আনতে বলছো বলো?
কেক, মিষ্টি।
আর কি? মিষ্টি। আর কি? গরুর গোস্ত খেতে যায় লোক এটা?
হামজা।
তুমি বলছো গরুর গোস্তের কথা?
হ্যাঁ
গরুর গোস্ত খেতে ইচ্ছা করছে তাই?
হ্যাঁ হ্যাঁ।
আর পাঙাশ মাছ আনতে বলছো ওকে?
ওটাই বলছি, আপনাদের কারণ আমরা খাইতে পারতেছি।
আমি
আপনারা
না না, আমাদের কারণে খেতে পারতেছে না, আল্লাহ খাওয়াচ্ছে আমাদের মাধ্যমে আর কি। আল্লাহ, পানি তো অনেক, কি একটা অবস্থা দেখেন। নাম কি তোমার?
হাফিজা।
হাফিজা।
এখানে আপনি কি করেন, রান্না করেন?
জি, এখানে রান্না করি ভাই, রান্নার জায়গা নাই।
হুম। আর আপনার এই ঘরের আশেপাশে এগুলো কি দেয়া?
এই যে তেলাতনি দিয়ে সেটা বেন্দি থুইছি,
সাবধানে আসো।
আসো বাবা,
তোমার নাম কি?
হামজা।
কোনো মতো খালি ঠিক না দিয়ে খালি থুইছি। এই যে
সকালে কি খাইছো তোমরা?
সকালে কিছু কিছুই না।
আমরা এখনো না খেয়েই আছি ভাইয়া, ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ
ওর আব্বু মারা গেছে না খায়, সেটাই খুবই কষ্ট করেছে।
তাই? দেখো তো এটা পছন্দ হয় কি না। পছন্দ হয়েছে?
হুম।
এটা পরে কোথায় যাবা?
নানি বাড়ি।
নানি বাড়ি। দেখো
পোলাপানকে দিলেই যথেষ্ট, আমার তো না আনলেও হইতো। এই দেখো আসো আব্বু।
আপনি খুশি তো নাকি?
হুম, খুবই খুশি।
কত
আমার নাকি যা করলেন তা ভালোই করলেন, আপন মানুষও করতো না। এই দেখো কত বিয়ে আনছে, এই দেখো কত বড় মাছ।
ভিতরে ওখানে বসো।
হুম, একেবারে
কোনটা আজকে খাবে, মাছ খাবে না গোস্ত খাবে?
গোস্ত,
কি খাবে?
মাছ,
জীবনে কল্পনা করতে পারি নাই কে আপনারা এত কিছু দিবেন, এত কিছু আমার নাকি করবেন, আমার বাচ্চার নাকি।
এগুলো কি বলো তো?
ড্রাগন ফল।
খাইছো এর আগে?
হ্যাঁ, সেই সাথী।
কেমন লাগে? ড্রাগন নিবা?
হ্যাঁ, আমি এসব নেব।
এটা কি বলো তো? কি এটা?
এডি বাদাম, কুমলা, বাদাম, কুমলা।
হ্যাঁ খাও, চামচ দিয়ে খাও, ধরো এই চামচ দিয়ে খাও,
এই হাত দিয়ে নাড়ে না তো। আপনারা খান।
ভালো করে। না না, আমরা খাবো তো, খান।
ধন্যবাদ।
ধন্যবাদ। পছন্দ হয়েছে তোমার?
হুম, ভালো লাগছে।
কেমন লাগতেছে বলো? তুমি কোনটা নিবা বলো?
জুতা
তো আজকে আমরা হাফিজা হামজাকে নিয়ে বেশ অনেকক্ষণ বাজারে ঘুরলাম, কেনাকাটা করলাম, ওদের ইচ্ছা মতো সব কেনা হলো।
জি হ্যাঁ
খুশি তো তোমরা সবাই? কত খুশি বলো তো?
মেলা খুশি,
তুমি কত খুশি?
মেলা খুশি।
তাই? বেশ অনেক দিন চলে যাবে এই বাজার দিয়ে, তাই না?
জি, তা মেলা দিনই যাবেন।
কতদিন যাবে? ওদের ইচ্ছা মতো সব খাবার ওরা পেয়েছে, ওর যা ঘড়ি, তারপরে লাইটালা স্যান্ডেল সবই পেয়েছে।
জি।
তো সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন একটা মাছ বাজারে আছি। এখান থেকে সেই হামজা আর হাফিজার জন্য মাছ কিনবো। ওরা ফোন দিয়ে মাছ খাওয়ার কথা বলেছে, পাশাপাশি গরুর গোস্ত খাবে এটাও বলেছে, সেই জন্যই বাজার করতেছি। আর পাশাপাশি এক বস্তা চালও নিয়ে যাব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে ভিডিওতে থাকবে ওদের ঘর বাড়ি করতে কেন দেরি হচ্ছে, সেই উত্তরটা আজকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। কত করে পাঙ্গাস?
হ্যাঁ, দুশো বিশ, দুশো টাকা রাখা যাবে ভাইয়া।
তাই
হ্যাঁ, দুশো রাখা যাবে। কাঁটাটা আড়াইশো টাকা কেজি, খালি মাছ।
কাটাটা আড়াইশো। কতটুকু করে আছে এগুলা?
ওটা আছে ভাইয়া সাড়ে তিন কেজি।
ফ্রেশ হবে?
হ্যাঁ, এগুলা ভালো হবে ভাইয়া।
আর এগুলো কত করে রাখতেছেন?
ওগুলা দুশো ষাট, আড়াইশো,
একটা দেখি, এটা দেন।
দুশো টাকা কেজি, সাতশো এগারো টাকা ভাইয়া।
কত বললেন? কত করে?
দুশো লাগে
আর কমাবেন না?
না।
সাতশো টাকা দিলে হচ্ছে নাকি? না
হ্যাঁ, এগারো টাকা হয়তো কম দিলে নেওয়া যায়।
দেন, এটা ব্যাগে দেন। কত করে কেজি?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি না? এক কেজি দেন,
সেনা দেবো না রানা দেবো?
সিনা থেকে দেন এক কেজি।
সেনা থেকে দেবো।
কয়টা কাটছিলেন আজকে?
আজকে তিনটা ভাইয়া।
তিনটা। তা এখন আছেই তো।
কেবল একটা কাটলো। যদি গোশ ভালো হয় তাহলে এসে নিয়ে যাবো।
অবশ্যই অবশ্যই। আমরা এখন হাফিজ আর হামজার জন্য কেক নিতে আসলাম। ওরা ফোন দিয়ে কেক খেতে চাচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
পেস্ট্রি নেবেন নাকি?
পেস্ট্রি নিব, দুই পিস দেন।
বলেন ভাই, কি দিব আর?
বাচ্চাদের জন্য মিষ্টি কোনটা ভালো হবে ওদের জন্য?
বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য আমার মতে নিলে হেলা রসগোল্লা রাজভোগ।
রসগোল্লা।
নর্মালি রাখবেন কি আড়াই হাজার নষ্ট হয়ে যাবে, যে
রস দিয়ে দিলাম একটু,
হুম।
কোনো সেন্ট এসে যাবে।
রুটি দিয়ে খাবেন।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা? এগুলা কি আঙ্গুর? কত করে এগুলা?
আঙ্গুর, এটা আঙ্গুর, এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম।
আর এগুলো কত?
চারশো বিশ টাকা দাদা, সাড়ে চারশো টাকা।
চারশো বিশ। আর কমলা কোনটা কত?
কমলা এটা তিনশো বিশ টাকা, এটা তিনশো চল্লিশ টাকা, মালটা দুশো আশি টাকা।
এক কেজি মালটা দেন। আর আপেল কোনটা?
আপেল এতে ভালো আপেল সবচেয়ে চারশো টাকা বেশি আমি আপনাদের জন্য আমি ধরবো তিনশো সত্তর টাকা, সবচেয়ে দামি এবং সবচেয়ে ভালো মালটা।
আপেল এক কেজি দিয়েন। হ্যাঁ, আর একটা বেদেনা দিয়েন বড় দেখে।
আচ্ছা,
বেদেনা কত?
বেদনার কালার দেখেন আজকে।
এদের দ্বারা কি ফায়দা?
চারশো।
কি কি দিলেন? আপেল দিছেন আর
আপেল, মালটা, বেদানা, আঙুর কত কত দেবো?
কি আঙুর দেন? আঙুর হাফ কেজি দেন। ভাই কি কি চাল আছে আপনার এখানে?
উনত্রিশ, আঠাশ, মিনিকেট, কাটারি, বাসমতি, নাজিরশাল।
ও আঠাশ যেটা, সেটা কত রাখবেন?
হ্যাঁ, চোদ্দোশো পঁচিশ কেজি।
চোদ্দশো। আর ওর উপর একটু, ওর থেকে একটু ভালো
ওর উপরে একটু ভালো আপনার জিরা মিনিকেট আছে সতেরোশো টাকা।
সতেরোশো, তিনশো টাকা বেশি হয়ে যাচ্ছে।
হুম, তবে এটা ভালো, আঠাশ চাল ভালো।
আচ্ছা ভালো হবে এটা। তাহলে এক একটা বস্তা দেন পঁচিশ কেজি যাবে। তো ওই হামজা হাফিজাদের বাড়িতে আসার সময় মানে রিক্সা নিয়ে যে আসার রাস্তা সেটা এতটা সরু, মানে
আপনারা নামে যান, আপনারা নামে যান, দাঁড়াও আমি একবার যাই।
ওই যে ওখানে বাচ্চা ইটের উপর উঠে গেছে, ওইটা ওই পাশে, ওটা ওই পাশে করতে হবে। তো দেখেন এতটা সরু রাস্তা, এতটা ঘিঞ্জি এলাকা এটা, যে একটা সামান্য ছোট রিক্সা যে আসবে এদিকে সেটারও মানে উপায় নেই আর কি। এর মধ্যে থেকে রিক্সা আসে, চিন্তা করেন কি একটা অবস্থা। হ্যাঁ এদিকে চলে আসে, আসেন, হ্যাঁ চলে আসে। তো এই অবস্থায় এই এলাকার মানুষেরা বসবাস করে, মানে চারদিকে এতটা খারাপ অবস্থা, এমনিতেই তো পানি উঠেই আছে, তারপরে যে রিক্সা নিয়ে আসার রাস্তাটা এটা চলাচলের অযোগ্য। একবারেই নিম্ন বিত্ত মানুষেরা এই অঞ্চলটাতে বসবাস করেন, যারা দিন এনে দিন খাচ্ছেন, অনেকে না খেয়েও থাকেন, অনেকে ভিক্ষাবৃত্তি করেন। তো এই অঞ্চলটাতেই আসলে হাফিজা হামজাদের বাস। তো এখন আমাদের ওদিকে যেতে হবে পানি পেরিয়ে, এতটা কষ্ট করে রিক্সা নিয়ে আসতে পারলাম, এখন আমাদেরকে পানি পেরোতে হবে। এখানেই রাখেন। আচ্ছা আপনি কি একটু আমাদের সাথে যেতে পারবেন একটু আগায় দিতে? ভাড়া নিয়ে সমস্যা হবে না, মানে টাকা পয়সা নিয়ে।
না, ভাড়া নিয়ে সমস্যা না, গাড়ি নিয়ে সমস্যা।
গাড়ি এই বাড়িওয়ালারা বলে যাচ্ছি, দেখে রাখতেছি।
হ্যাঁ, তো বলেন।
আসেন। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ভালো আছেন?
হ্যাঁ
খাওয়া দাওয়া করতেছেন?
হ্যাঁ, ভাত খাচ্ছি।
এখনো পানি শুকায়নি না? কি একটা অবস্থা। আচ্ছা রিক্সাওয়ালাই আমাদের বস্তা আগায় দিচ্ছে, এই রিক্সাটা এখানে রেখে গেলে একটু দেখে শুনে রাখেন। আপনারা প্রথম ভিডিওতে যে অবস্থা দেখেছিলেন এখনো কিন্তু সেই অবস্থাতেই আছে। এতটা খারাপ পরিবেশ, এখনো পানি শুকায়নি, কারণ বৃষ্টি হতেই আছে হতেই আছে। তো আমরা আজকে ওদের বাড়ির দিকেই যাই, দেখি কি অবস্থা, ওখানকার পানি কমছে কিনা। তো আমরা যে রিক্সায় করে আসলাম ওনার একটু হেল্প নিচ্ছি বস্তাটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে, চালের বস্তা। মানে বারবার ফোন দিচ্ছিল হাফিজ হামজা যে ওদের খাবার ফুরিয়ে গিয়েছে প্রায়, হ্যাঁ, বৃষ্টিও হচ্ছে প্রচণ্ড, এজন্য ওদের ঘরের কাজও শুরু করতে পারতেছি না। এজন্যই মূলত আজকে ভিডিওটা করা। যারা যারা টাকা পয়সা পাঠিয়েছেন তারা বারবার জিজ্ঞেস করতেছেন যে এত দেরি হচ্ছে কেন ওদের ঘরের কাজে। সেই কারণগুলো আজকে আপনাদেরকে জানাবো। ওদের যে টিউবওয়েল বসাবো সেটাও এখনো বসানো হয়নি, শুরুই করতে পারতেছি না কাজ, এই অবস্থা। আপনি উপর উপর দিয়ে গেলে ভালো করতেন। এদিককার মানুষজন প্রতিদিন কিভাবে যাতায়াত করে আল্লাহ জানে। তো এদিকে গতবার পানি ছিল, কাদা একটু হালকা হালকা শুকায় আসতেছে। এখন মূলত দেখা যাক যে ওদের বাড়িটা যে মাঠের মধ্যে, ওইখানকার কি অবস্থা, ওইটা যদি শুকায় যায় তাহলে হয়তো বা কাজটা শুরু করা যাবে। ওরা যে এতটা কষ্ট করে থাকে, এর মধ্যে ছোট ছোট বাচ্চা, এর মধ্যে ঈশ্বরদের মধ্যে কয়েকজন সাপে কেটে মৃত্যু হয়েছে। আমি তো সেই ভয় করতেছিলাম যে ওদের আবার সাপে না কামড়ায়। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে। ভাই তো প্যান্ট গোছায় নেবেন আপনি, প্যান্টে তো আপনার কাদা হয়ে যাবে। এ দেখেন এদিকের পানি কিন্তু এখনো শুকায়নি, শ্যাওলা জমে গেছে, আর এদিকে তো কাদা আছেই। খুবই দুর্বিষহ জীবনযাপন করে এই এলাকার মানুষজন, বিশেষ করে বর্ষাকালে। আপনি প্যান্ট একটু গুছায় নেন।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছেন?
এই যাচ্ছি মেলা রাখিছে বৃষ্টি বাদলে।
পানি তো আরো বাড়ছিল না এর মধ্যে, এখনো পানি আছেই।
হ্যাঁ পানি আরো হচ্ছে।
আমি একটু দেখাই দিই দর্শকদের। এই যে বড় বড় ঘাস হয়ে আছে আর এখনো পানি আছে, দেখতে পাচ্ছেন। পানি ওই রকমই আছে, কমেনি কিন্তু, অল্প একটু হয়তো বা কমছে। তো আমাদের রিক্সাওয়ালা ভাই প্রচন্ড কষ্ট করতেছেন, এতটা খারাপ অবস্থা এখানকার। ছোট ছোট এগুলো কি ব্যাঙ না মাছ?
না মাছ।
মাছও আছে এর মধ্যে।
হ্যাঁ
কি খবর, কেমন আছো তুমি?
বলো ভালো ভালো আছে।
হ্যাঁ চলো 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 ভিতরে চলো। আসেন ভাই ভিতরে উঠে আসেন। কি অবস্থা বলেন তো, ফোন দিচ্ছেন বারবার।
বাচ্চারা খালি বলতেছে কখন আসবেন কখন আসবেন, বাচ্চাদের নাকি
এ বাচ্চারা কি অবস্থা তোমাদের বলো,
কয় যে আসতেছে না, আমি ঘুমাবো এই করবো।
কি খবর তোমার বলো, কেমন আছো?
ভালো।
ফোন দিয়ে কি কি বললা আমাকে,
বলো।
পাঙ্গাস মাছ,
ফোনে কি বলছো আমাকে বলো, কি কি আনতে বলছো বলো?
কেক, মিষ্টি।
আর কি? মিষ্টি, আর কি? গরুর গোস্ত খেতে যায় লোকেটা?
হামজা
তুমি বলছো গরুর গোস্ত কথা?
হ্যাঁ
গরুর গোস্ত খাইতে ইচ্ছা করছে তাই?
হ্যাঁ হ্যাঁ
আর পাঙাশ মাছ আনতে বলছো কে?
ওটাই বলছি।
আমি।
পাঙাশ মাছ তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই?
জি
তোমাদের ইচ্ছা মতো সবকিছু আনা হয়েছে বুঝছো, কিন্তু এই এখনো এই অবস্থা আছে কেন? পানি শুকাচ্ছে না কেন?
বৃষ্টি হইতেছে যে বারবার, তার জন্য পানি শুকাইতেছে না।
যখনই একটু শুকায় আসতেছে আবার বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ সেখনই বৃষ্টি।
এর মধ্যে কি বাড়িতে ছিলেন?
জি
যে খাবার টাবার কিনে দিয়েছিলাম ওইগুলো কি অবস্থা?
ওসব আছে অল্প।
অল্প অল্প আছে শেষের দিকে না?
হুম
আর যে আপনাকে যে সমস্যা করতেছিল রাতের বেলা নেশাখোররা, কি করছে এখানে?
এই যে এই যে এই যে লাথি মারছে, এই যে আমার এই যে এখানেও লাথি দিয়ে সেরে তিন বোসা করে দিছে।
কেন কেন কেন?
আমি কিসের জন্য তা বলতে পারবো না। আমার দিয়ের কাছে এসে সেটা আমি যে বলতেছে ফোন দিছে আগে, ফোন দিয়ে সেটা বলতেছে যে দরজা খুলেন, আমি খুলি নি কেন, আপনি সে দরজার উপর লাথি দিছে। আর ওই যে বেড়ে পুলিশকে নাম্বার দিয়ে আসছি, পুলিশ বললো যে আর আবার যদি চেষ্টা করে সেখন আসেন, এখন বারবার আসা লাগবে না, তার জন্য আমি আর যাইনি।
তাই থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ দেখছে,
ও যাক ভালো। তো এর মধ্যে কি আপনি একদিন ফোন দিয়ে বললেন যে প্রচন্ড যে কদিন তিন চার দিন বৃষ্টি হলো ঘরে পানি উঠে গেছিল, তখন কিভাবে ছিলেন?
হ্যাঁ ঘরে হাঁটু পানি ছিল, এখন ঘর শুকাইছে।
তখন কিভাবে ছিলেন?
ওই পেলাই ছিলাম, এখন ওই বৃষ্টির মধ্যেই ছিলাম ঘরে।
এ জামা নতুন জামা না তোমার?
জি ব্যাগটি পূরণ করছে দুইটাই, ওই যে
ঘড়ি, তোমার ঘড়ি কই?
এ
কই?
ওই যে ওখানে ফেলে দিছে চেয়ারের উপরে।
তুমি ঘড়ি পড়ছো না? কয়টা বাজে দেখো তো। পারো না?
না।
তুমিও পারো না?
না।
তাই ঘড়ি কিনলা যে, জুতায় কি লাইট জ্বলে এখন?
না পানির মধ্যে যে এসে নষ্ট করে দিছে এদের জন্য।
পানির মধ্যে নষ্ট হবে তো। আমি তো এর মধ্যে টেনশনে ছিলাম যে হচ্ছে ঈশ্বরদীতে অনেকে তো সাপে কামড়ে মারা যাচ্ছে, আপনাদের বাড়ির আশেপাশে যে পানি, চারদিকেই এরকম পানি।
হ্যাঁ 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 চারিদিকে পানি।
সাপ আইছিল।
কোথায়
সাপ তো এই যে এখানে আসছিল তিন চারটা, পরে ওই ভাইয়ারা মারলো দুইটা, এই যে এখানে
কোথায়? কি সাপ?
কেন কি সাপ?
দোরা সাপ না, কালো কালো সাপ।
হ্যাঁ দেখছো না তুমি?
হ্যাঁ এই এত বড়। পরে ভাইয়ারা ওই যে মারলো,
ভয় করে না সাপ? ভয় করে না?
না।
তো ভয় তো করেই, প্রতিদিনই আসে। আর একে মাদ্রাসায় দিছি, ওই কিছু টাকা বাকি আছে, বই খাতা কিনছি ওই যে মাদ্রাসা।
এখন কি একটা কোন কোন মাদ্রাসা দিয়েছেন? মাদ্রাসায় কি পড়া শিখছো বলো তো?
বলো দুইটাকে দিছি,
বলো শুনি,
আলিফ পাতা।
তুমি কি শিখছো মাদ্রাসায়?
বলো।
আলিফ বা তা সা।
তা আপনাদের ঘরের কাজ শুরু করব, এটা তো আমরা এই বৃষ্টির জন্য শুরুই করতে পারতেছি না।
হ্যাঁ
মানে কল যে বসাবো, পানি চারদিকে থাকলে কল তো বসানো যাবে না।
না
কলের টাকা অনেক আগে একজন দিয়ে রাখছেন।
মাথা।
তোমার দুজনের মধ্যে নানি বাড়ি গেছিলা?
হ্যাঁ।
নানি বাড়ি কোন জায়গা?
গেছিলাম, আমার আম্মা এখানে তো ছিল আম্মা, কি যে আম্মা তিন দিন
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
নানি বাড়ি যায় কি কি করছো বলো?
কিছু কিছু
আম্মা অসুস্থ হয়েছে, তার জন্য আমি আবার দেখতে গেছিলাম।
হ্যাঁ, নানি বাড়ি কিসে যাও?
কিছু না।
কেনে?
টেনে টেনে।
দেখেন দর্শক, এই যে এই সাইডটাতে ধান লাগাইছে মানুষ, দেখেন ধানগুলো কত বড় হয়েছে, ধান এখানে পানি, এদিক দিয়ে সাপ তো উঠবে, স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয়, মানে এটা অস্বাভাবিক কোনো কিছু না।
হ্যাঁ যাই তো বলতেছি ফাঁকার মধ্যে।
তারপর এভাবেই জীবনযাপন করতেছে এই এলাকার বেশিরভাগই মানুষ। তারপরে সবার থেকে এদের অবস্থা বেশি খারাপ, কারণ প্রতিবন্ধী স্বামী সেও মারা গেছে, ছোট ছোট দুইটা বাচ্চা, বাচ্চারা যদি বড় হতো তাও একটা কথা ছিল, তাই না?
হুম জি
আচ্ছা আমরা কি কি আনছি একটু দেখাই। হ্যাঁ আমরা তো এখানে বেশি কিছু বাজার করে আনা সমস্যা, কারণ আনার লোক নাই, এই জন্য আমরা যতটুকু পারলাম রিক্সা লাগে দিয়ে নিয়ে আসলাম।
দেখেন। হুম
কিছু টাকা দিয়ে যাবো, যা লাগে কিনবেন। হ্যাঁ সেদিন যা যা কিনেছিলাম খাইছিল তো?
ঠিক আছে।
হুম
হ্যাঁ
আপেল, কমলা, আঙ্গুর, ড্রাগন, এগুলো সব খাওয়া শেষ?
হুম শেষ।
বেদানাও খাওয়া শেষ?
হুম
কে বেশি খাইছিল?
হামজা, হামজা বেশি খাইতে পারে।
কি আপনাকে খেতে দেয় নাই?
হ্যাঁ আমিও খাইছি দুই একটা।
আমার আম্মু আসছিল, আমার আম্মু খাইছে।
তুমি খাইছিলা?
হ্যাঁ।
বলো।
সেদিন যে কেক খাওয়ানো হয়েছিল, কেক মজা লেগেছিল? এজন্য আজকে ফোন দিয়ে আবার কেক চেয়েছো?
কেক আবার হামজা খাইলো।
তাই? এই যে দুজনের কেক এখানে দুইটা, ধরো। মিষ্টি কে চেয়েছে? মিষ্টি কে খাবে?
বলো।
আমি।
দেখো তো এই মিষ্টি পছন্দ হয় কিনা, দেখো তো। এই রসগোল্লা বেশি খাবে কে এখানে মিষ্টি?
হুম। আমি।
আচ্ছা মিষ্টিটা এখানে রাখি। আর এই যে বড় মাছ আনতে বললো কে? বড় পাঙাশ মাছ কি আনতে বললো?
হামজা।
হামজা পাঙাশ খায়?
জি।
দেখেন এর মধ্যে কি, দেখেন তো। আর গরু গোস্ত, গরু গোস্ত হামজা খাবে?
জি।
এই এখানে গরু গোস্ত এক কেজি। হ্যাঁ
হুম।
দেখো তো মাছটা কত বড়। তুমি যত বড় লম্বা, মাছও তো অত বড়ই লম্বা। দেখো তো।
এত বড় মাছ?
হ্যাঁ এত বড় মাছ দেখো না তুমি এর আগে?
না।
এই মাছের মাথা খাবে কে?
কি খাবে?
হামজা।
তুমি কি খাবে তাহলে?
মাছ।
তুমি মাছ খাবা আর মাথা খাবে ও। দর্শক ওরা আবদার করছিল বড় পাঙ্গাস মাছ খাবে, তো আমরা একটা বড় পাঙ্গাস মাছ ওদের নিয়ে আসছি। আজকে কি গরু গোস্ত খাবা না মাছ খাবা?
কি খাবা বলো?
গরুর গোশত।
বড় গোস্ত
গরু গোস্ত আগে খাবা। আর চাল কি ঘরে ছিল আপনাদের?
অল্প আছে।
এক বস্তা চালও দিয়ে গেলাম। হ্যাঁ ফলমূল আনতে বললো কে?
আমি।
কি আনতে বলছিলা?
হাফিজা।
আপেল, কমলা, আঙ্গুর।
আর আর দেখো তো এখানে কি কি আছে, দেখো তো, চিনো নাকি বলো তো?
আপেল, কমলা, বেদেনা, বেদেনা, আঙ্গুর আর আঙ্গুর।
আর কি? হুম।
আঙ্গুর আমার এডি আর এডি, আমার এডি আর এসো আপেল
কার কোনটা পছন্দ বলো? তো এগুলো পাওয়াতে খুশি তো? কতটা খুশি? হাত দিয়ে দেখো তো কত খুশি।
খেতে পারে।
তাই যাক মাশাআল্লাহ। আসলে দুজন এতিম বাচ্চা, ছোট মানুষ, বোঝে না কিছু এভাবে। ওদের পাশে দাঁড়াচ্ছি, এটাই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন, ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। আর আজকে তো বুঝতেই পারলেন যে ওদের ঘরের কাজটা কেন শুরু করতে পারতেছি না, এত দেরি হচ্ছে কেন। কারণ হচ্ছে চারপাশে এখনো পানি, এখনো হয়তো বা দশ পনেরো দিন লাগবে এগুলো শুকাতে, যদি একটানা রোদ হয় তখন কাজ শুরু করা যাবে। এজন্য আজকে কিছু খাবার দিয়ে গেলাম, আর কাঁচা তরি তরকারি কেনার জন্য কিছু টাকা দিয়ে যাব, যাতে এর মধ্যে তো বিকাশেও মাঝে মাঝে পাঠিয়েছিলাম কিছু, তাই না?
জি
তো আপনারা দুই হাজার টাকা রাখেন, এর মধ্যে এটাতে কাঁচা বাজার, তারপরে যেটা মশলাপাতি এগুলো কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে। আপনারা যা করলেন তা ভালোই করলেন, আপনারা পাশে আছেন আমাদের, তার জন্য খুবই ভালো লাগতেছে। আর আপনাদের নাকি আমরা দোয়া করব, আপনাদের কারণে আমরা খাইতে পারতেছি। আপনারা
না না, আমাদের কারণে খেতে পারতেছেন না, আল্লাহ খাওয়াচ্ছে আমাদের মাধ্যমে আর কি। এজন্য আমরা নিজেদের সৌভাগ্যবান মনে করি।
হুম।
দর্শক এই ছিল আজকে হামজা হাফিজের আপডেট। বুঝতেই পারলেন যে আসলে কাজটা কেন লেট হচ্ছে। আর আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে আপনাদেরকে, তখন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন যে হচ্ছে এদের সব কাজ হয়ে গিয়েছে। এটা নিয়ে আমরা একটা প্রতিবেদন করব। যেহেতু অনেকটা দিন ধৈর্য ধরেছেন, আর কয়টা দিন একটু কষ্ট করে ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে আমরা দেখাতে পারবো। তো ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো দেখে শুনে রাখবেন। হ্যাঁ, সাপ পোকা থেকে সাবধান।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا.